বিকাশ অ্যাকাউন্ট থেকে হুটহাট করে টাকা কেটে নেয়, পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা একশো টাকার মতো আমাদের কেটে নেয়। এই সাবস্ক্রিপশন এটা কেটে নেয় কোথায় থেকে, কিসের জন্য আমাদের এই টাকাটা কেটে নেয়, তার জন্য আজকের ভিডিওটি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বিকাশে থেকে আমরা যদি কোনো সাবস্ক্রিপশন কিনি, এক কথায় কোনো সাবস্ক্রিপশন কিনলে আমাদের বিকাশ অ্যাপস থেকে আমাদের টাকা পঞ্চাশ টাকা বা ষাট টাকা করে কেটে নেয়। সো এই সাবস্ক্রিপশনটা যদি করা থাকে আপনার, তাহলে আপনি কিভাবে বন্ধ করবেন? বন্ধ করার জন্য আপনার এখানে আসবেন সাবস্ক্রিপশন। এখানে আসার পর এখান থেকে আপনার সাবস্ক্রিপশনটা লেখা থাকবে যে আপনি এখনও <clears throat> আমি এখনও কোনো সাবস্ক্রিপশন করিনি। যদি সাবস্ক্রিপশন করে থাকতাম তাহলে এখান থেকে ম্যানেজ অপশান একটা পাইতাম। এখান থেকে ম্যানেজ অপশানে আমরা ক্লিক ক্লিক করলে আমাদের এখান থেকে আমাদের পিন দিতে বলবে। পিন দেওয়ার পর আমাদের এখান থেকে পিনটা যদি দিয়ে দেয় তাহলে আমাদের সাবস্ক্রিপশনটা বন্ধ হয়ে যাবে। এরপর থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটবে না। সো বিকাশ অ্যাপস থেকে আমাদের সাবস্ক্রিপশন বন্ধ করতে পারবো আমরা এই সাবস্ক্রিপশন অপশান ক্লিক করে। এখান থেকে দেখতে পারবো আমরা একটা সাবস্ক্রিপশন করা আছে, যে সাবস্ক্রিপশনটা করে রাখছেন আপনি বঙ্গ মিডিয়া থেকে যত স্বাধীন মিউজিক যেটাই আপনি সাবস্ক্রিপশন করে রাখছেন সেটা শুধু এখানে শো করবে এবং টাকার মেয়াদটাও শো করবে। তারপরে এখান থেকে ম্যানেজ অপশান পাবেন। ম্যানেজ অপশান আপনি যদি ক্লিক করেন, ম্যানেজ অপশানে ক্লিক করলে আপনার এখান থেকে সাবস্ক্রিপশনটা কি হয়ে যাবে, বন্ধ করতে পারবেন। এখান থেকে সাবস্ক্রিপশন ম্যানেজ অপশানে ক্লিক করবেন। ম্যানেজ অপশানে ক্লিক করার পর আপনাকে এখান থেকে কোড দিতে হবে, পিন দিতে হবে, যেটা বিকাশের পিন আছে সেই বিকাশের পিনটা দিয়ে আপনি এগ্রিতে ক্লিক করবেন, তাহলে আপনার সাবস্ক্রিপশনটা বন্ধ হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।